আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিও থেকে আমরা মিজান ও মুনশাইব কিতাবটি শুরু করব। মিজান ও মুনশাইব কিতাবটি আরবি গ্রামারের গুরুত্বপূর্ণ একটি কিতাব। কোরআন ও হাদিস শরীফ বুঝতে গেলে মিজান ও মুনশাইব সম্পর্কে আপনার ধারণা থাকতেই হবে। এটি ব্যতীত আপনি কোরআন হাদিস শরীফ ভালোভাবে বুঝতে পারবেন না। তো মিজান ও মুনশাইব এখানে দুইটি কিতাব, মিজান একটি কিতাব, মুনশাইব আর একটি কিতাব। মিজানের মধ্যে সরফ নিয়ে আলোচনা করা হবে, মুনশাইবের মধ্যে বাব নিয়ে আলোচনা করা হবে। তো মিজান ও মুনশাইব কিতাবটি এটি প্রাথমিক শিক্ষার্থীর জন্য। তারপরে ধারাবাহিকভাবে আপনার পাঞ্জেগাঞ্জ, ইলমুসিগা এগুলো রয়েছে। ইনশাআল্লাহ মিজান ও মুনশাইব কিতাবটি আজ থেকে আমার চ্যানেলে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দেওয়া হবে, আপনারা নিয়মিত দেখবেন। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন। এই মিজান কিতাবটি কে লিখেছেন এ সম্পর্কে উলামা কেরামের মধ্যে মতানৈক্য, ইখতিলাফ রয়েছে। তবে জমহুর উলামার মতে এই কিতাবটির লেখক বা মুসান্নিফের নাম হলো শেখ সিরাজউদ্দিন আউধি রহমতুল্লাহ আলাই। আর মুনশাইব কিতাবের লেখকের নির্ভরযোগ্য জীবনী পাওয়া যায়নি, ওনার নামও পাওয়া যায়নি। তবে একটি তথ্য মতো জানা যায় ওনার নাম হলো মোল্লা হামজা বাদুনি রহমতুল্লাহ আলাই। তো চলুন আমরা কিতাবটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জাহানের প্রতিপালক। আলহামদুর শুরুতে যে আলিফলাম রয়েছে, এই আলিফলামটা হল আলিফলামে ইস্তেগরাকি। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, পরকালের সমস্ত কল্যাণ। আল আকিবাতু অর্থ পরকালের সমস্ত কল্যাণ, লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য পরকালের সমস্ত কল্যাণ। ওয়াসসালাতু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, এবং দুরুদ সালাম বর্ষিত হোক ওনার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপর, ওয়া আলিহি এবং ওনার সমস্ত আলদের উপর, ওয়া আসহাবিহি এবং ওনার সমস্ত সাহাবীদের উপর। সলাত শব্দটি এক এক সময় এক এক অর্থ দেয়।
সালাত শব্দটি যখন আল্লাহ তাআলার দিকে নিসবত করবে, আল্লাহ তাআলার দিকে সম্বোধন করবে, তখন তার অর্থ হবে রহমত। আর এই সালাত শব্দ যদি ফেরেশতাদের দিকে সম্বোধন করা হয়, নিসবত করা হয়, তখন তার অর্থ হবে ইস্তিগফার। আর বান্দাদের দিকে যদি নিসবত করা হয় তখন তার অর্থ হবে দোয়া। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দিকে যখন নিসবত করা হবে তখন হবে দুরুদ সালাম। এখানে মুসান্নিফ আলাইহির রহমা কিতাবটি শুরু করেছেন বিসমিল্লাহ দ্বারা এবং আলহামদুলিল্লাহ দ্বারা, যেন হাদিস শরীফের উপর আমল হয়ে যায়। কেননা হাদিস শরীফে রয়েছে, কুল্লু আমরিন যিবাল লাম ইউবদা বিসমিল্লাহ ওয়া বিলহামদুলিল্লাহ ফাহুয়া আবতার। অন্য হাদিস শরীফে রয়েছে ফাহুয়া আকতা। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম হাদিস শরীফে বলেন, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি আল্লাহ তাআলার নাম এবং আল্লাহ তাআলার প্রশংসা ব্যতীত শুরু করা হয় তাহলে সেই কাজের মধ্যে বরকত থাকে না, সেই কাজটা বরকত শূন্য থাকে। ফাহুয়া আকতা, সেই কাজটা কি বরকত শূন্য থাকে। অন্য হাদিসে রয়েছে ফাহুয়া আবতার, সে কাজটা লেজ কাটা থাকে, অর্থাৎ সেই গুরুত্বপূর্ণ কাজটা অসম্পূর্ণ থাকে, সম্পূর্ণ হয় না। তো আমাদের উচিত যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আমরা বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করব। বেশিরভাগ মুসান্নিফ আলাইহির রহমা, প্রায় সকল মুসান্নিফ আলাইহির রহমা কি ওনাদের কিতাব লেখার শুরুতে কি বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করে। তারপরে বলতেছে বিদাকে, বিদা অর্থ তুমি জেনে রাখো। এই মিজান মুনশাইব কিতাবটি ফার্সি ভাষায় লিখিত। বিদা এটা ফার্সি ভাষার আমরের ফেল। এটা বিদা অর্থ তুমি জেনে রাখো, তুমি জেনে রাখো। এর মাসদার হলো দানিস্তান। বলতেছে বিদা তুমি জেনে রাখো, আসআদাকাল্লাহু তাআলা ফিদ্দারাইন, আসআদাকাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান বানাক, ফিদ্দারাইন উভয় জাহানে। আসআদাকাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান নেক বখত বানাক, ফিদ্দারাইন উভয় জাহানে। দারাইন মানে উভয় জাহান, অর্থাৎ দুনিয়া ও আখিরাত। এখানে মুসান্নিফ আলাইহির রহমা ফিদ্দারাইন শব্দটি উল্লেখ করেছেন। ফিদ্দারাইন অর্থ দুনিয়া ও আখিরাত, ফিল কাউনাইন উল্লেখ করে নাই। কাউনাইন অর্থ দুনিয়া, আখিরাত, আসমান, জমিন, এটা আমভাবে ব্যাপক। যেমন আমাদের নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সম্পর্কে ইমাম শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ বলেছেন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, মানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুল কাউনাইন, সমস্ত জাহানের সর্দার।
কাউনাইন এখানে জমিন, আসমান, দুনিয়া, আখিরাত যত জাহান আছে সব জাহানের কি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্দার। সাকলাইন, সাকলাইন অর্থ ভারী জাতি, অর্থাৎ ইনসান এবং জিন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষ এবং জিন জাতিরও সর্দার। তারপরে বলতেছে কে জুমলায় আফআলে মুতাসাররিফা বারসে গুনাস্ত, জুমলায় আফআলে মুতাসাররিফা সে গুনাস্ত মানে সমস্ত আফআলে মুতাসাররিফা তিন প্রকার, সে মানে তিন আর গুনাহ মানে প্রকার। যত আফআলে মুতাসাররিফা রয়েছে সবগুলা তিন প্রকার। আফআলে মুতাসাররিফা কাকে বলে? আফআল এটা ফেলের বহুবচন, ফেল অর্থ কাজ বা ক্রিয়া, মুতাসাররিফা মানে রূপান্তরশীল, যেটা পরিবর্তন হয়। তো যে ফেলগুলা পরিবর্তন হয়, রূপান্তরশীল ফেল সে গুনাস তিন প্রকার। যে ফেলগুলা কি পরিবর্তন হয় ওই ফেল কত প্রকার? তিন প্রকার। এক নম্বর হলো মাজি, মুস্তাকবিল, হাল। মাজি, মুস্তাকবিল, হাল। মাজি অর্থ অতীতকাল, মুস্তাকবিল অর্থ ভবিষ্যৎকাল, হাল অর্থ বর্তমানকাল। হার চে জুজি সে চিদাস মুতাফারিয়াস হাম আজি সে, মানে এখানে বলতেছে মুসান্নিফ আলাইহির রহমতে বলতেছে আফআলে মুতাসাররিফা মোট তিন প্রকার, মাজি, মুস্তাকবিল, হাল। কিন্তু এখানে শুধু মাজি, মুস্তাকবিল, হাল রয়েছে, বাকি যে ফেলগুলা রয়েছে ফেলে আমর, ফেলে নেহি, ওইগুলো তো এখানে উল্লেখ করে নাই। তো এখানে বলতেছে হার চেয়ে জুজি সে চিদাস মুতাফারিয়াস, মানে এই তিনটা ব্যতীত, মাজি, মুস্তাকবিল, হাল ব্যতীত বাকি যতগুলা ফেল রয়েছে মুতাফারিয়াস হাম আজি সে, এই তিনটার থেকে কি শাখা প্রশাখা। মুতাফারি, মুতাফারি মানে শাখা প্রশাখা, শাখা মানে বাকি যত ফেল রয়েছে ফেল আমর, ফেল নেহি, সবগুলা কি এই তিনটা থেকেই বের হবে। মাদি, মুস্তাকবিল, হাল এই তিনটা হলো মেইন, বাকি যতগুলো ফেল রয়েছে কি এই তিনটার শাখা। হারচে যদি সে চিজাস, এই তিনটা ব্যতীত বাকি যতগুলো রয়েছে মুতাফারিয়াস হাম আজিসে, এই তিনটা থেকে কি মুতাফাররি বা শাখা, মুতাফাররি অর্থ শাখা। এখন এই তিনটা ফেলের সংজ্ঞা বলতেছে, ইম্মা মাজি ফেলেরা গোয়াদকে বা জামানে গুজাশতা তাল্লুক দারাত। বলা হচ্ছে ফেলে মাজি বলা হয় ওই ফেলকে যে ফেল বা জামানে গুজাশতা অতীতকালের সাথে তাল্লুক দারাত সম্পর্ক রাখে, যে ফেল অতীতকালের সাথে সম্পর্ক রাখে সে ফেলকে ফেলে মাজি বলা হয়। ফেলে মাজি কাকে বলে? অতীতকালকে বলে। ও আখের উ মাবনি বাসাত বার ফাতাহ, এবং তার শেষে ফাতাহার উপর মাবনি হবে। ফেলে মাজির শেষে কি ফাতাহ মানে জবর, জবরের উপরে মাবনি হবে। কাল্লাত হরুফুহু আও কাসুরাত, ফেলে মাজির হরফ কম হোক আও কাসরত অথবা বেশি হোক, ফেলে মাজির শেষের অক্ষর কি হবে? ফাতহার উপরে, জবরের উপরে মাবনি হবে। ফেলে মাজির তিন হরফ হোক বা চার হরফ হোক, মাগার বারিজ, কিন্তু যদি কোনো মাজবুরি থাকে, যদি কোনো বাধা থাকে, তখন ফাতহার উপরে জবরের উপরে মাবনি হবে না। ফেলে মাজির শেষের অক্ষর কখন ফাতার উপর মাবনি হয়? যখন কোনো বাধা না থাকে, মাজবুরি যখন কোনো না থাকে, তখন ফাতার উপর মাবনি হবে। যেমন ফাআলা, ফাইলা, ফাউলা, ফাআলালা। ফাআলার ওজন আসছে দরবা, ফাইলার ওজনে সামিআ, ফাউলার ওজনে কারুমা, ফাআলালার ওজনে বাতারা। এই ফেলে মাজির শেষের অক্ষর দেখেন সবগুলোর মধ্যে জবর, এই জবরটা কি মাবনি সব সময় থাকবে, বহাল থাকবে, যদি কোনো মাজবুরি না থাকে। মাজবুরি বলতে যেমন দরবা, এটা ফেলে মাজি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, তো দরবা লাস্টে জবর আসছে, এটার মধ্যে কোনো বাধা নাই। যদি আমি জামা মুজাক্কার গায়েবের সিগা বলি দরবু, দরবা, দরবু, যেমন এটা ফাআলা তো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, আর ফাআলু জামা মুজাক্কার গায়েবের সিগা যদি বলি, তখন দেখেন লাস্টে কি আসতেছে? পেশ আসতেছে, তখন আর ফাতহা জবরটা আর থাকতেছে না, জাম্মা আসতেছে। পেশকে জাম্মা বলা হয়। তো এখানে জাম্মা কেন আসছে? যে শেষের অক্ষর ওয়াও, ওয়াওয়ের আগে ওয়াও সবসময় কি চাই? পেশ চাই। ওয়াও, ওয়াওয়ের আগে যদি আমি জবর দিই, ফাতহা দিই, তখন কিন্তু এটা বাধাগ্রস্ত হবে, উচ্চারণ করতে দুষ্বার হবে, কঠিন হবে। এই জন্য যদি কোনো বাধা যদি না থাকে তাহলে ফেলে মাজির শেষের অক্ষর ফাতহার উপরে মাবনি হবে। ফালু ওয়াও সবসময় কি চাই? পেশ চাই, আর আলিফ চাই সবসময় জবর, আর ইয়া চাই জের। তারপরে ফালনা ফালতা, এগুলোর মধ্যে কি শেষের অক্ষরটা সাকিন করা হয়েছে। কেন সাকিন করা হয়েছে? যদি এখানে জবর দেওয়া হইতো তাহলে চারটা অক্ষর কি হইতো? জবর হইতো। ফালনার মধ্যে তিন অক্ষরে জবর আছে, যদি লামের মধ্যে জবর দেওয়া হতো চার অক্ষরের মধ্যে জবর থাকতো। আর আরবরা একসাথে চার অক্ষরের মধ্যে জবর দেওয়াকে অপছন্দ করে, তারা উচ্চারণ করতে কঠিন বোধ করে, এই জন্য শেষের অক্ষরটা এখানে সাকিন দেওয়া হয়েছে। তো ফালনা ফালতা এটা মাবনি বার সাকিন। ফেলে মাঝি এক কথায় কি, যদি শেষের অক্ষরের মধ্যে যদি কোনো বাধা না থাকে তাহলে ফেলে মাঝির শেষের অক্ষর ফাতার উপরে মাবনি হবে, জবরের উপর মাবনি হবে। এরপর বলতেছে ইম্মা মুস্তাকবিল ফেলে রা গোয়াদকে বা জামানায় আইন্দা তাল্লুক দারাত। ফেলে মুস্তাকবিল বলা হয় ওই ফেলকে যে ফেল বা জামানায় আইন্দা মানে ভবিষ্যৎ জামানার সাথে কালের সাথে তাল্লুক দারাত সম্পর্ক রাখে। তাল্লুক মানে সম্পর্ক।
ফেলে মুস্তাকবিল কাকে বলে? ভবিষ্যৎকালকে। ভবিষ্যতে কালের সাথে যে ফেলটা সম্পর্ক রাখে তাকে ফেলে মুস্তাকবিল বলে। ও আখের ও মারফু বাসাদ মাগার বা আরিজ, ফেলে মুস্তাকবিলের শেষও মারফু হয় মাগার বা আরিজ, যদি কোনো মাজবুরি না থাকে, যদি কোনো বাধা না থাকে তাহলে ফেলে মুস্তাকবিলের শেষে কি হবে? রফা হবে, পেশ হবে, জাম্মা হবে। পেশকে রফা বলা হয় আরবিতে, জাম্মা বলা হয়। তো ফেলে মুস্তাকবিলের শেষের অক্ষর পেশ হবে, যেমন ইয়াফ আইলু, ইয়াফ আইলু রোজানে ইয়াদরিবু আসছে, ইয়াফ আলু রোজানে ইয়াসমাউ, ইয়াফ আলু রোজানে ইয়াকরুমু, তারপরে ইউফা আলিলু রোজানে ইউবা আথিরু। তো এখানে দেখেন ইয়াদরিবু, ইয়াসমাউ, ইয়াকরুমু, ইউবাআথিরু সবগুলোর শেষের অক্ষর কি আছে? পেশ রয়েছে। তো ফেলে মুস্তাকবিলের মধ্যে পেশ কখন বাধাগ্রস্ত হয়? যখন ফেলে মুস্তাকবিলের শুরুতে যদি আওয়ামিলে নাসিবা অথবা আওয়ামিলে জাজিমা থাকে, অর্থাৎ এমন কয়েকটি হরফ রয়েছে যে হরফগুলা ফেলে মুস্তাকবিলের শুরুতে শুরুতে যদি আসে তাহলে শেষের অক্ষরে জবর দিবে বা সাকিন করবে। ফেলে মুস্তাকবিলের শুরুতে যদি আন, লান, কাই, ইদান এই হরফগুলো আসে তাহলে ফেলে মুস্তাকবিলের শেষে জবর হবে। যেমন ইয়াদরিবু, ইয়াদরিবুটা পেশ হয়েছে, যদি আমি এর শুরুতে কি আনি? আন আনি, তখন হবে আই ইয়াদরিবা, অথবা যদি লান আনি তখন হবে লাই ইয়াদরিবা। আন, লান, কাই, ইদান এগুলো যদি ফেলে মুস্তাকবিল বা ফেলে মুজারের শুরুতে আসে তখন তার শেষের অক্ষর জবর হবে। আম, লাম্মা, লামে আম, লাইনিহি, ইনে শারতিয়া এগুলো যদি ফেলে মুস্তাকবিলের শুরুতে আসে তখন ফেলে মুস্তাকবিলের শেষে সাকিন হবে। যেমন ইয়াদরিবুর শুরুতে যদি আমি লাম নিয়ে আসি তখন হবে লাম ইয়াদরিব, লাম্মা ইয়াদরিব। ফেলে মুস্তাকবিল বা ফেলে হাল বা ফেলে মুজারের শুরুতে যদি লাম, লাম্মা, লামে আম, লাইনিহি, ইনে শারতিয়া এগুলো আসে তাহলে শেষের অক্ষর সাকিন হবে। এখানে ফেলে মাজির মধ্যে একটা প্রশ্ন হতে পারে যে দরবা, সামিআ, কারুমা এগুলোর মধ্যে তিন হরফ আর বাআসার মধ্যে চারটা হরফ। তো দরবা, সামিআ, কারুমা এগুলো হলো সুলাসি, মানে যে ফেলে মাজির আসলি হরফ তিনটা থাকে তাকে সুলাসি বলে। আর বাআসারটা হলো রুবাই, রুবাই মানে যে ফেলে মাজির আসলি হরফ চারটি থাকে, আসল হরফ চারটি থাকে তাকে রুবাই বলে। দরবা অর্থ সে একজন পুরুষ মেরেছে, সামিয়া অর্থ সে একজন পুরুষ শুনেছে, কারুমা অর্থ সে একজন পুরুষ সম্মানিত হলো, বাআসার অর্থ সে উত্তেজিত করলো। এখানে ফেল যে আমরা পড়লাম, ফেলে মাজি, ফেলে মুস্তাকবিল, ফেলে হাল, ফেল আবার দুই প্রকার হয়, ফেলে লাজিম, ফেলে মুতাআদ্দি। এগুলো সামনে আলোচনা আসতেছে, সামনে আমরা ইনশাআল্লাহ পড়ব। তো বাআসার অর্থ কি? সে উত্তেজিত করলো।
তারপরে ইয়াদরিবু অর্থ সে একজন পুরুষ মারবে, ইয়াসমা অর্থ সে একজন পুরুষ শুনবে, ইয়াকরুম অর্থ সে একজন পুরুষ সম্মানিত হবে, ইউবাসির অর্থ সে একজন পুরুষ উত্তেজিত করবে। তারপরে বলতেছে ইম্মা হালে ফেলেরা গোয়ান্দকে বাজামানে মৌজুদা তাল্লুক দারাত। হাল ওই ফেলকে বলা হয় কে বাজামানায় মৌজুদা, যে ফেল বর্তমান কালের সাথে তাল্লুক দারাত সম্পর্ক রাখে। হাল ওই ফেলকে বলা হয় যে ফেল বর্তমান কালের সাথে সম্পর্ক রাখে। ও সিগায় হাল হামচো সিগায় ইস্তেকবাল আস, এবং ইস্তেকবালের যে সিগাগুলো রয়েছে ইয়াদরিবু ইয়াসমাউ, এগুলোই ফেলে হালের সিগা, মানে ফেলে হাল আর ফেলে মুস্তাকবিল দুটোটা ফেলের সিগা একরকম সেম। এই ফেলে মুস্তাকবিল আর ফেলে হালকে একসাথে বলা হয় ফেলে মুজারে। ইয়াদরিবু ইয়াসমাউ ইয়াকরমু এগুলোকে ফেলে মুজারে বলা হয়। ফেলে মুজারের মধ্যে দুটোটা কালই থাকবে, ফেলে মুস্তাকবিলও ফেলে হালও। তো ইয়াদরিবু অর্থ কী হবে? সে একজন পুরুষ মারতেছে বা মারবে। সে একজন পুরুষ কি মারতেছে বা মারবে, বর্তমানকালে মারতেছে, ভবিষ্যৎকালে মারবে। ইয়াদরিবুর মধ্যে ফেলে হালের অর্থ পাওয়া যাবে এবং মুস্তাকবিলের অর্থ পাওয়া যাবে। ইয়াসমাউ সে একজন পুরুষ শুনতেছে বা শুনবে। ইয়াকরুমু সে একজন পুরুষ সম্মানিত হচ্ছে বা হবে। ইউবাতিরু সে একজন পুরুষ উত্তেজিত করতেছে বা করবে। আজকে ক্লাস এখানে শেষ। কারো যদি কোনো প্রশ্ন থাকে বা বুঝতে সমস্যা হয় কোনো জায়গায় তাহলে কমেন্ট করতে পারেন। তো দেখা হবে আগামী কোনো ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।